কবি অনিন্দ্য মুখোপাধ্যায়ের কবিতা বর্ষা। বর্ষা এসে হাত ছোঁয়ালো কয়েক গাছা চুলে, তাকে বললাম সর্দি হবে জল বসলে চুলে। ফ্যাঁচফেঁচিয়ে হাঁচবো ভীষণ, দুচোখ হবে লাল, ফের ভেজাবো বর্ষা আমায় জানিয়েছিল কাল। কাল কেটেছে, আজ হয়েছে, বৃষ্টি গেছে থেমে, আমিও আবার স্বভাব মতো ফের পড়েছি প্রেমে। রোদের প্রেমে ঈষৎ ঘেমে চষেছি পাড়াময়, বর্ষা রোদে পাত্তা পাবে তাই কখনো হয়? চিলতে হেসে মিথ্যে কেশে খাঁকড়ে নিয়ে গলা, খুচরো গুনে দোকান থেকে কিনেছি হজমোলা। দুপুর গেল, বিকেল হলো, বিকেল থেকে সাঁঝ, বর্ষা বোধহয় ব্যস্ত আছে তাই এলো না আজ। সন্ধ্যা শেষে নিরুদ্দেশে ছুটিয়ে দিয়ে গাড়ি, এমন সময় মে I come in, একটু আসতে পারি? রিনরিনে এক কণ্ঠ, আমারই কণ্ঠস্বর চেনা। বর্ষা বলে, কি ভাবছিলে আজকে আর আসবো না? এই দেখে নাও, আজ তোমার চুলের ডগা ছুঁয়ে নামছি আমি ছদ্মবেশী বৃষ্টিকণা হয়ে। ভিজিয়েছি চুল, সর্দি কাশি যাই হয়ে যাক তাও, আজকে শুধু আরেকটিবার আমায় মেখে নাও। মখমলি সেই স্পর্শ তোমার কাঁপছে সারা গা, শরীর আমার অবশ, গাড়ি আর যে চলে না। আবছা আলোয় বর্ষাতি নেই বর্ষা প্রবাহিনী, বর্ষা আমি তোমার কাছে আজন্ম কালের ঋণী। কেউ ডাকেনি এমন করে যেমন করে ডাকো, আশ্লিষ্ট আধ ভেজা গায়ে তাই তো বলি আরো। আর থাকে না হুঁশ চলে যায় তেপান্তরের মাঠে, বর্ষা তখন আলতো করে স্পর্শ করে ঠোঁটে। ঠিক থাকে না হয়তো কিছুই প্রেক্ষাপটের দাবি, বর্ষা তবু ভিজেই গেল সূর্য প্রেমিক কবি।